ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে অনেকগুলো মাইক্রোটিক ডিভাইস রয়েছে। তবে এবার আমি খুব চিন্তিত, কারণ একটি মাইক্রোটিক ডিভাইস আমরা পাঠিয়ে দিব আমাদের এক কাস্টমার ভাইয়ের কাছে। কেন চিন্তিত? পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। পুরো বিষয়টা বুঝিয়ে বলছি। ভাইয়া হয়তো এর আগে কখনো কুরিয়ার থেকে পণ্য সংগ্রহ করেনি, অথবা হয়তো কারো কাছ থেকে নিতেও অনেক টেনশন পাচ্ছে, ভয় পাচ্ছে, কেমন হয়, খারাপ জিনিস দিয়ে দেয় কিনা ইত্যাদি অনেক প্রশ্ন থাকবে, এটাই স্বাভাবিক। আমি যার কথা বলছি তাকে যে মাইক্রোটিকটা পাঠানো হচ্ছে এর মডেল হচ্ছে RouterBoard 850GX2। এটি হচ্ছে 2 কোরের মাইক্রোটিক। এটা এই এক পিসি শেষ, আর নেই, আমাদের কাছ থেকে এটা বিদায় নিচ্ছে। 85GX2, 850GX2, এটা এক পিসি আছে, আর নেই। আর এগুলো হচ্ছে 450G। তো যে ভাইয়ের কাছে আমরা এটা পাঠাবো, ভাইয়ের দোকানের নাম হচ্ছে SR computer, SR computer Kushtia. ভাইয়া বলেছেন ভিডিও করে দিতে, আমি ভিডিও করে দিচ্ছি। এটা একটু বলছি, ভাইয়ের দোকানটাও একটু দেখিয়ে নেই। এই হচ্ছে ভাইয়ের দোকান, SR computer Kushtia. তো বিষয়টা হচ্ছে ভাইয়াকে আমি বারবার বলছিলাম যে ভাই একটু ঠিকানাটা লিখে দেন, ঠিকানাটা লিখে দেন, আপনি যেভাবে লিখে দিবেন পাঠাওর কুরিয়ারে ওইখানে আমরা এন্ট্রি দিব ওইভাবে করে। ভাইয়া বারবার গুগল ম্যাপের লোকেশন পাঠিয়ে দিচ্ছে। গুগল ম্যাপের লোকেশন দেখতে পাচ্ছেন, এই যে গুগল ম্যাপের লোকেশন, এটাই হচ্ছে ঠিকানা। তো তাকে বললাম যে ভাইয়া আপনি যেভাবে করে লিখে দিবেন, ভাইয়ের নাম হচ্ছে সাইব ভাই, আমি ঠিক ওইভাবে করেই কপি করে পাঠাওর কুরিয়ারে ওখানে বসিয়ে দিব। তো ভাই আসলে বুঝতে পারছিলেন না, ফোন দিয়ে তাকে বুঝিয়ে বললাম যে ভাই আপনি কখনো জীবনে কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়েছেন? ভাইয়া বলেছে হ্যাঁ পাঠিয়েছে। তখন বললাম কি কি লিখেছেন? তো এরপরে ভাইয়াকে আসলে জিজ্ঞাসা করে করে যে তার নাম কি, গ্রামের নাম কি, তারপর উপজেলার নাম কি, উপজেলা হচ্ছে ভেড়ামারা, জেলা কোনটা কুষ্টিয়া, বিভাগ কোনটা খুলনা, এইভাবে করে প্রতিটা প্রশ্ন করে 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 তারপরে ভাইয়ের কাছ থেকে একটা ঠিকানা নিয়ে একত্রিত করে ঠিকানা বানানো হলো, ফোন নাম্বারও দিলেন। তো এভাবে করে ভাই আমাদেরকে সহযোগিতা করলেন। তো এই কারণে একটু চিন্তিত আছি যে আসলে এটা যাওয়ার পরে ভাইয়া আরো কি কি প্রশ্ন করেন বা কি করেন। আসলে আমরা তো প্রোডাক্ট পাঠিয়ে দেই, পাঠাও কুরিয়ারের কাছে দেই, পাঠাও কুরিয়ার নিয়ে যাবে। পাঠাও কুরিয়ার হোক বা XYZ যে কোনো কুরিয়ারই হোক না কেন, ওরা কখন নিয়ে যায়, আজকে নিবে না কালকে নিবে নাকি পরশু দিন নিবে, এটা আসলে ওদের উপর ডিপেন্ড করে। তো যখন আপনারা বলেন যে ভাই কালকে পাবো না পরশু দিন পাবো, তখন আসলে আমরা এই প্রশ্নের উত্তর সঠিকভাবে বলতে পারি না। তো এই কারণে আসলে ওনাকে আমি পাঠাও কুরিয়ারের হেল্পলাইন নাম্বার দিয়ে রেখেছি। যখন দেখলাম ভাইয়া অনেক প্রশ্ন আছে কুরিয়ার সম্পর্কে, আসলে কুরিয়ার এক জিনিস আর আমাদের দোকান এক জিনিস, আমরা আপনাদের সহযোগিতার জন্য প্রোডাক্ট মাঝে মধ্যে কুরিয়ারে দিই। তখন হচ্ছে গিয়ে কুরিয়ারের শরণাপন্ন হই। এই কারণে আসলে কুরিয়ারের সব কথা আমরা জানি না, বা আমাদের সাথে কুরিয়ারের ওইভাবে করে বিষয় নেই যে কুরিয়ারের সবকিছু আমরা জানবো, বিষয়টা আসলে এরকম না। আশা করব আপনারা বুঝতে পেরেছেন। এবং যারা আমাদের কাছে পণ্য অর্ডার করতে চান, নিতে চান, মনিটর ছাড়া অন্য সব কিছু দিতে পারবো আমরা, তবে আপনাদেরকে অনুরোধ করছি ঠিকানাটা একটু সম্পূর্ণ লিখে দিতে হবে। মাঝে মধ্যে এমন হয় যে নাম দেয় না, তো ট্রু কলারে সার্চ দিয়ে নাম লিখতে হয়, আর যখন নাম ট্রু কলারও না পাই তখন মিস্টার ভাই এরকম সেরকম করে একটা লিখে দেয় কিছু একটা। তো তাই অনুরোধ করব, ঠিকানা লেখার নিয়মটা আরেকবার বলে দিচ্ছি। প্রথমে নাম দিবেন যে অমুক নাম, দোকানের নাম থাকলে দোকানের নাম অমুক, বা ব্যক্তি হলে ব্যক্তির নাম অমুক, তারপরে গ্রাম, উপজেলা, থানা, তারপর হচ্ছে বিভাগ। তো এভাবে করে বিভাগের আগে জেলা লিখবেন, জেলা, তারপর হচ্ছে বিভাগ, এভাবে করে আপনারা ঠিকানাটা লিখবেন। সম্পূর্ণ ঠিকানাটা লিখে তারপরে ধরুন আপনার বাসা হচ্ছে গিয়ে ওই মসজিদের পাশে, এরকম থাকলে একটু ব্র্যাকেটে লিখে দিবেন, ঠিক আছে, মসজিদের পাশে বা স্কুলের পাশে। বাসাটা মেনশন করার জন্য আশেপাশে যদি কোনো প্রতিষ্ঠান থেকে থাকে ওইভাবে করে লিখবেন। আসলে মানে এতটা আপনাদেরকে আসলে বলে ই করাটা আমাদের জন্য একটু কঠিন হয়ে যায়, তারপরেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আপনারা যদি এই জিনিসটা কনসিডার না করেন, বিবেচনায় না আনেন, তাহলে আমরাই বিব্রতকর অবস্থায় পড়ে যাই। তো যাই হোক, এখন এই মাইক্রোটিকটা যার হচ্ছে 850GX2, যার সিরিয়াল নাম্বার লাস্টে হচ্ছে 435, একটু দেখিয়ে দিচ্ছি 435। এই সিরিয়ালের মাইক্রোটিকটা আমরা চেক করে দেখব এবং ভাইয়াকে সম্পূর্ণরূপে চেক করে দেখাবো এই মাইক্রোটিকটা। তো এই কারণে প্রথমে কি করব, আমি প্রথমে কম্পিউটার স্ক্রিনে গিয়ে যেটা করব সেটা হচ্ছে, ভাইয়া মাইক্রোটিকের জন্য যে আমরা চেক করি যেটা উইনবক্স, এটা নিশ্চয়ই আপনি ডাউনলোড করতে পারবেন, এইটুকু আমি ধরে নিচ্ছি, অথবা না পারলে আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কোথায়। আমার তো এখানে কিবোর্ড নেই, কিবোর্ড নিয়ে নিছে। আসলে উইনবক্স মাইক্রোটিক লিখে সার্চ করবেন, ওইখানে গেলে সফটওয়্যার নামে অপশন আছে, ওইখানে আপনি উইনবক্স খুঁজে পাবেন। আমার কাছে এই মুহূর্তে কিবোর্ড নেই, থাকলে আমি আপনাকে দেখিয়ে দিতাম ডাউনলোড করে। পরের কোনো ভিডিওতে আমি দেখিয়ে দিব ভাইয়া যে কিভাবে উইনবক্সটা ডাউনলোড করবেন। তো আশা করবো এটুকু আপনি বা কনসিডার করবেন। এখন আমরা কি করব, প্রথমে পাওয়ার অ্যাডাপ্টার, মানে হচ্ছে কি এটা যে চার্জার কিংবা অ্যাডাপ্টার যেটাই বলেন না কেন, ওইটা কানেক্ট করলাম। এটা কানেক্ট করার পর এটা কিছুক্ষণ ওয়েট করতে হবে। প্রথমে একটা বিপ দিবে, বিপ এরকম, এরপরে যখন রেডি হবে এটা দুইটা বিপ দিবে, বিপ বিপ এরকম একটা শব্দ করবে। দুইটা বিপ দিবে যখন, তখন বুঝতে হবে যে এটা রেডি হয়েছে। আমি জাস্ট এই বিপের শব্দটা যাতে ক্লিয়ার বোঝা যায় এই কারণে আরেকটা মাইক্রোফোন এখানে ধরেছি। দুটো মাইক্রোফোন দিয়ে এই মুহূর্তে ভিডিওটা রেকর্ড করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু রেডি হয়নি। দুটো বিপ দিবে একত্রে, এই যে বিপ বিপ এরকম দিয়েছে, এখন রেডি হয়েছে। এখন এই মাইক্রোফোনটা আমরা রেখে দিচ্ছি। হ্যাঁ, এখন বন্ধ করে এটা রেখে দিলাম এই পাশে। এখন কি করব, এটা জাস্ট কানেক্ট করছি। এই যে 1 নম্বর পোর্টে, প্রথম পোর্টে আমরা কানেক্ট করলাম। প্রথম পোর্টে কানেক্ট করার পর কি দেখছেন, এই যে লাইট জ্বলছে। এসআর কম্পিউটারের ভাই আপনাকে দেখাচ্ছি, লাইট জ্বলছে, ভেড়ামারা এসআর কম্পিউটারের ভাই, এই যে দেখেন। এবং আরেকটু বলে নেই ভাই, এই যে টুলস অপশনে গিয়ে লিগ্যাসি মোডটা টিক দিয়ে রাখবেন, কারণ অনেকগুলো আছে লিগ্যাসি মোডে টিক না থাকলে ভাই লাইন পায় না। এর ব্যাখ্যা আমার কাছে অনেক বেশি করে সুন্দর করে নাই, জাস্ট আমি আপনাকে চালানোর সুবিধার্থে বলে রাখছি এটা। এই যেখানে লাইট জ্বলছে, লিগ্যাসি মোড অন করা আছে। এখানে কি করলাম, এই যে ম্যাকে, এই ম্যাকে অ্যাড্রেসে ক্লিক করলাম। এই যে বাই ডিফল্ট কিন্তু ইউজার নেম অ্যাডমিন আছে আর পাসওয়ার্ড আছে ব্ল্যাঙ্ক। তো এখানে কানেক্টে ক্লিক করলাম, এই ঢুকে গেল, প্রবেশ করলো মাইক্রোটিকের মধ্যে। কয় নম্বর পোর্ট দিয়ে প্রবেশ করলাম? 1 নম্বর পোর্ট দিয়ে। এসআর কম্পিউটার ভাইয়ের জন্য আমি দ্বিতীয় পোর্টটা কানেক্ট করছি। দ্বিতীয় পোর্টে আপনারা দেখছেন দ্বিতীয় পোর্ট, দ্বিতীয় পোর্টে কানেক্ট করলাম, দ্বিতীয় পোর্টে প্রবেশ করলাম, খুলে ফেললাম। এবার তৃতীয় পোর্টে আমি চলে যাব, 3 নম্বর পোর্টে। যে দেখেন 3 নম্বর পোর্টে লাইট জ্বলছে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা। এই যে দেখেন 3 নম্বর পোর্টে লাইন পেয়েছে, 3 নম্বর পোর্টে যে এই 3 নম্বর পোর্টে লাইন পেয়েছে, লাইট জ্বলছে। 3 নম্বর পোর্টটা আমি কানেক্ট করছি, ম্যাক পেয়েছে, কানেক্টে ক্লিক করলাম। এবার চতুর্থ পোর্ট, 4 নম্বর পোর্টটা, 4 নম্বর পোর্টটা কানেক্ট হয়ে ম্যাক পেয়েছে, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হচ্ছে। এবার পঞ্চম পোর্ট, 5 নম্বর পোর্টটা দেখতে পাচ্ছেন, 5 নম্বর পোর্টটা আমরা চেক করছি, কানেক্টে ক্লিক করলাম এবং 5 নম্বর পোর্ট দিয়ে আমরা কনফিগারেশনটা দেখিয়ে দিব। সিস্টেমে যাব, সিস্টেমে গিয়ে রিসোর্সে যাব, রিসোর্স কই, এই যে রিসোর্স, রিসোর্সে গেলে দেখেন কনফিগারেশন দেখা যাচ্ছে। এটা হচ্ছে 2 কোরের মাইক্রোটিক। কয় কোরের মাইক্রোটিক? 2 কোর। কোর কাউন্ট কত? 2। আর টোটাল মেমোরি কত? 280 MB। এই যে দেখেন 280 MB হচ্ছে টোটাল মেমোরি, মানে হচ্ছে র্যাম 280 MB। Hard disk কত? 512 MB, hard disk 512 MB। আর এই হচ্ছে মাইক্রোটিকটা, যেটা আপনারা দেখলেন, এই এসআর কম্পিউটার ভাইও দেখলেন, এই হচ্ছে মাইক্রোটিকটা। এখন এই মাইক্রোটিকটা ভাইয়ের কাছে আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। আজকে পাঠাচ্ছি, আজকে কয় তারিখ? আজকে হচ্ছে 7 তারিখ। তো আজকে আমরা পাঠিয়ে দিচ্ছি, আজকে আগস্ট মাসের 7 তারিখ। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে তিনি হাতে পাবেন। আমরা স্টিকার খুঁজতেছি, স্টিকারটা পেয়ে গেছি। আমরা আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি, কিভাবে প্রোডাক্ট পাঠাই, সব ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে থাকি। আসলে অনেক ধৈর্য এবং সময় নিয়ে এক একটা ভিডিও করতে হয়। 07, আশা করব আপনারা গুরুত্ব সহকারে দেখবেন। এটা হচ্ছে আগস্ট মাস।
25। আমাদের কাছে যখন যেটা স্টকে থাকে আমরা সেটার ভিডিও আমাদের ফেসবুকে দিয়ে দিই। তবে দুঃখের বিষয় হচ্ছে যেই দিন যেই ভিডিওটা দেই, যেই দিন যেই প্রোডাক্টের ভিডিও করি, ওই দিন কোনো ফোন আসে না ওই প্রোডাক্ট সম্পর্কে। ওই দিন ফোন আসে ওই এর আগে 6 মাস আগে, 2 মাস আগে, 1 মাস আগে যে প্রোডাক্ট দেওয়া ছিল সেটা সম্পর্কে। এই বক্স রেডি করা আছে, এই বক্সের মধ্যে আমরা সেট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। যেই দিনের প্রোডাক্ট ওই দিনের যদি কোনো কোয়ারি থাকে, ওই দিনের যদি কোনো ফোন থাকে, তাহলে আমাদের জন্য সব থেকে সুবিধা হয়। কিন্তু আমাদের আসলে খুবই দুঃখ যে আসলে এটা হয়তো কাস্টমারদেরকে আমরা বোঝাতে পারি না, এবং বোঝাতে গেলে অনেক প্রবলেম হয়ে যায়, অনেকেই বুঝতে চায় না। আজকে যে ভিডিওটা দিচ্ছি, আজকে যে মাইক্রোটিকগুলো দেখছেন এগুলো আজকে আছে, এখন আছে। কিন্তু এই মাইক্রোটিকের জন্য ফোন করবেন কখন? হয়তো যখন থাকবে না তখন এই মাইক্রোটিকের অনেক চাহিদা থাকবে। বিষয়টা হচ্ছে এরকম যে যখন কবি নজরুল ইসলাম বেঁচে ছিলেন তখন তার আসলে ওইভাবে করে মূল্যায়ন ছিল না। যখন মরে গেছেন তখন হচ্ছে গিয়ে তার অনেক বেশি গুরুত্ব বেড়ে গেছে। বিষয়টা হচ্ছে এরকম। আসলে আমরা চাই বেঁচে থাকতেই সকল কিছুর গুরুত্ব পাক, মরে যাওয়ার পর গুরুত্ব, ভালোবাসা এগুলো দিয়ে কি হবে? দেখতে পাচ্ছেন এটা প্যাকিং করছি। এই পুরো ভিডিওটাই আমরা না কেটে আমাদের পেজ, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করে দিচ্ছি, যাতে করে অন্য যারা আপনারা প্রোডাক্ট ক্রয় করতে চান তারা যাতে বুঝতে পারেন কিভাবে নিতে হবে, কি করতে হবে ইত্যাদি সব কিছু। আর সব থেকে ভালো হয় দোকানে এসে পণ্য ক্রয় করলে, তাহলে আমাদের এই এক্সট্রা যে বিড়ম্বনা, এই বিড়ম্বনা করতে হয় না। এই যে দেখেন প্রতিটা প্রোডাক্টের জন্য কি পরিমাণ আমরা কস্টেপ দিয়ে কিভাবে করে আমরা প্যাকিং করি, যাতে করে এটা ভালো থাকে, বৃষ্টিতেও কোনো প্রকার প্রবলেম না হয়। যাই হোক, ফোন আসছে, ফোন রিসিভ করি। দেখতে পাচ্ছেন ফোন আসছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
Mikrotik রাউটার একটি নিব, 450 জি, এটার সাইজ কত? 1 GB RAM.
Model number কত?
450 জি।
450 জি।
450, 450G।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
500 টাকা।
জি, 4500 টাকা।
জি।
আপনার লোকেশন কোথায়? কথা শেষ, আর কি করবে, কেটে দিবে। আসলে বেশি কিছু আশা করা ভুল, ওই যে ওই গানটার মতো। আমরা তো আশা করি যে ভাই ঠিক আছে, তাহলে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভাই দাম কত, শোনা মাত্রই কেটে দেয়। এতক্ষণ তো অপেক্ষা করার মতো সময় নেই, এটাই স্বাভাবিক। তো দাম জানতে বা কোনো প্রশ্ন থাকলে কষ্ট করে ফোনও করা লাগবে না, জাস্ট হোয়াটসঅ্যাপে যদি মুখে বলেও মেসেজ দিয়ে রাখেন যে ভাই এটার দাম কত, আমরা রিপ্লাই করব। রিপ্লাই করব কিভাবে, হয়তো একটু দেরি হতে পারে, 5-10 মিনিট দেরি হতে পারে, তো একটু অপেক্ষা করতে হবে এই আর কি, আর কিছু না। আশা করবো আপনারা সেই সময়টুকু দিয়ে অপেক্ষা করবেন। আসলে এই শেষ জমানায় শেষের দিকে ধৈর্য ধরে রাখা অনেক কঠিন। বেশিরভাগ মানুষই কি করে, হোয়াটসঅ্যাপে ছবি একটা দিয়েই সাথে সাথেই ফোন দেয়, ভাই এটা প্রাইস কত, মানে ছবিটা আসলে সিন করার মতো সময়টুকু অ্যালাউ করে না, তো যার কারণে আসলে একটু বিব্রতকর অবস্থায় পড়ে যেতে হয়। আপনারা কি করবেন, একটু সময় নিয়ে আমাদেরকে কোনো প্রশ্ন করলে আমরা খুব ভালোভাবে আনসার দিতে পারি, কারণ আমাদের আসলে ছোট্ট দোকান তো, এখানে ওই ফোন রিসিভ করা, প্রশ্নের উত্তর দেওয়া, হোয়াটসঅ্যাপ, তারপরে আর কি আছে, এগুলোর জন্য আলাদা কোনো ডেডিকেটেড লোক নেই, যার কারণে আমাদেরকে একটু বিড়ম্বনায় পড়ে যেতে হয়। ঠিক আছে, কাস্টমারের মোবাইল নম্বরের শেষের 4 সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি। কুষ্টিয়ার ভেড়ামারা এসআর কম্পিউটার, তার কাছে এটি পাঠানো হচ্ছে। ভাইয়ার আইডিটা দিয়ে দিচ্ছি, ওনার হচ্ছে 3102, পার্সেল আইডি হচ্ছে 3102, আইডি 3102, এটা হচ্ছে কুষ্টিয়া, 3102 ভাই, কুষ্টিয়া। 0194070707070, Kushtia 3102। পাশেও লিখে দিচ্ছি আইডি 3102, 2, এটা হচ্ছে পার্সেল আইডি। তো এটা এখন কি করতে হবে, এখন ওই কুরিয়ারের অফিসে দিয়ে আসতে হবে, কারণ এখন কয়টা বাজে, এখন বাজে রাত 7:03। তো ওরা বিকেলে এসে পার্সেল নিয়ে যায়। তো এরপরে দেখা যায় কি কাস্টমাররা ওই দেরি করতে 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 রাত বানিয়ে ফেলে। তো যার কারণে আমাদের আসলে একটু পেরেশানিতে পড়তে হয়। তো যাই হোক, আশা করব ভাইয়া খুব ভালো সার্ভিস পাবে এবং আমি তো দেখিয়ে দিয়েছি। তো এরপরে আর আপনার কোনো চিন্তা, টেনশন, সন্দেহ থাকার কথা না। শুধুমাত্র আপনার কাছ থেকে কুরিয়ার চার্জটা নেওয়া হয়েছে। তো সুতরাং নিশ্চিন্তে থাকুন, হাতে পেয়ে যাবেন দ্রুত সম্ভব সময়ের মধ্যে। অসংখ্য ধন্যবাদ।